বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে এগারো নয় দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহপরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা যারা যেই আশায় আসতেছে আল্লাহ সকলের আশা পূর্ণ করে দেন, আমিন। আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে বিয়ে শাদীর মাধ্যম। তো আপনাদের ঘরে অনেকেরই ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ আসবেন। এই মুহূর্তে আমার আসার একটাই কারণ, বেশ কয়েকটা বোন তার তাদের মেয়েদের জন্য জরুরি ভিত্তিতে পাত্র চাচ্ছে। আল্লাহ, আমি একটু বলি, মেয়ের মা এই এখনো ফোন দিচ্ছে, আমি ফোন কেটে দিচ্ছি কারণ উনি আবার বলছে আপনি যখন ভিডিও করবেন আমার কণ্ঠ শোনাবেন না। আমি বলছি আচ্ছা আপা ঠিক আছে। মেয়েটা ডিসেম্বরে এক মাসের জন্য আসতেছে, কানাডায় সিটিজেন। ওর বয়স বত্রিশ, পাঁচ ফিট দুইয়ের মতো লম্বা। ওখানে ও বাড়ি টাড়ি করছে, ওখানে এস্টাবলিশ, নামমাত্র একটা ডিভোর্স আছে, কোনো বাচ্চা কাচ্চা নাই। লন্ডন কানাডাতে থাকা ফার্স্ট চয়েস, কানাডাতে আছে, সে পিআরও পাইছে কিন্তু ওখানে বাড়ি করছে। তো ওর জন্য একটা ভালো ছেলে চাচ্ছে, সেটা যদি দেশে থেকেও যেতে চায় অবশ্যই কোয়ালিফাইড ছেলে। আর ওই কানাডাতে থাকা বা আমেরিকা থেকে যদি কানাডায় কেউ যেতে চায় তাও যোগাযোগ করলে ইনশাল্লাহ দে। তো মেয়ে আসতেছে, ওর বান্ধবীর আলহামদুলিল্লাহ সমস্যার সমাধান হয়েছে, তারাই রেফার করছে, আল্লাহ যাতে তাদের আশা পূর্ণ করে। আরেকটা বোন, তার ও উনি হচ্ছে ওনার হাজব্যান্ড হচ্ছে সচিব, মেয়ে হচ্ছে থাইল্যান্ড থেকে পিএইচডি করে আসছে, ইঞ্জিনিয়ার, এমএস করা, এবং অনেক বড় একটা ইউনিভার্সিটিতে জয়েন করছে। মেয়েটার বয়স হয়ে গেছে ছত্রিশের মতো, পাতলা স্লিম, ফরেনারদের মতো চেহারা, এত স্মার্ট প্লাস খুবই সুন্দরী। কিন্তু মানে ওই যে বিয়ে, এখন আমার বলতে হয় আপনার তিরিশ থেকে চল্লিশের মধ্যে এত বেটার বেটার পরিবারের মেয়েগুলি, এই মেয়েগুলিকে যারা বিয়ে করবে তারা কিন্তু অনেক হ্যাপি হবে। কিন্তু ওই ছেলেদের ভিতরে কেন এই জিনিসটা ঢুকলো যে তিরিশের পরে মেয়েদের বাচ্চা হয় না? আমি তো দেখতেছি যে পঞ্চাশেরও বাচ্চা হয়। বাচ্চা যার হওয়ার হবেই। আপনারা এটা নিয়ে অন্তত লাইফটা এত সুন্দর একটা পরিবার, এত সুন্দর ভালো ফ্যামিলি, ভালো লেখাপড়া, ভালো সবকিছু, এবং যাকে বিয়ে করলে আপনি এখনই এস্টাবলিশ, আপনি পঞ্চাশ ষাট সত্তর বছরের আগেই আপনি এখনই এস্টাবলিশ। কিভাবে? মেয়েরা এখন যা আছে, বাবারা সবাই বলে যে আমার মেয়ের যা আছে এখনই তারা ভোগ করাবে, তার মেয়ের নামে ফ্ল্যাট আছে, তার সবকিছুই তো আছে। তো আর আমাদের মেয়েরাও যখন আমরা এস্টাবলিশ হব, অবশ্যই মনে রাখতে হবে একটা ছেলে যখন একটা গরিব অসহায় মেয়েকে বিয়ে করে তারা এস্টাবলিশ করে দেয়, কানাডা আমেরিকার মতো জায়গা সিটিজেনশিপ করে তার পরিবার দেখে, তো এই মেয়েদেরও এই মাইন্ডটা থাকতে হবে যে আমি এস্টাবলিশ, ঠিক আছে, আমার আমার যে পজিশন সে পজিশনটা যাকে বিয়ে করব সেও যাতে এটা Enjoy করে এবং এটা নিয়ে গর্ববোধ করে। এটা মেয়েদের ভিতরে একটা ধারণা যে না এগুলি মনে লোভে আসে, লোভ কোনো কিছু না। বর্তমান লোভ কি মানে টাকা পয়সা, এই পৃথিবী গিভ এন্ড টেকেরই পৃথিবী। আপনি আমি যদি আজকে আমি এই ফেসবুকের আমি এমবি না ভরতে পারতাম, আপনাদের মাঝে না আসতে পারতাম, এত দুনিয়ার এত কিছু কি দেখা যেত? সবকিছুই গিভ এন্ড টেকের। অতএব এই জিনিসটা আপনারা মনে রাখবেন। তো এই সচিব বর্তমানে কিন্তু উনি রানিং সচিব, উনি বলছে যে আমার কথা কাউকে বলবেন না। আমি বলছি না, কত সচিবই তো আছে তাই না? তো আমার মনে হয় ওনার মেয়েকে উনি চাচ্ছে যে দেশে বিয়ে হোক, তারপর যদি আমেরিকা কানাডায় সেটেল হতে চায় ও করাই দিবে, কোনো অসুবিধা, কিন্তু অবশ্যই বয়সটা চল্লিশ পাঁচচল্লিশ পর্যন্ত উনি অ্যাকসেপ্ট করবে, কিন্তু unmarried হতে হবে। কারণ মেয়েদের এত হাই লেভেল আপনার তো মানে আমি বোঝাতে পারবো না এটা। আরেকটা বোন সে আজকে ইনভাইটও করেছে আমাকে তাদের বাসায় যাওয়ার জন্য। মেয়েটা ডাক্তার, ওর বাবা রিসেন্ট মারা গেছে, মেয়েটারও বয়স হয়ে গেছে তেত্রিশ চৌত্রিশের মতো, পাঁচ ফিট তিন লম্বা, খুবই ইনোসেন্ট একটা মেয়ে। সে মনে লেখাপড়া নিয়েই জীবন কাটিয়েছে। মানে আছে না, আমি তো আল্লাহর কাছে প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমি লজ্জিত, আমি লজ্জিত আমার আল্লাহর কাছে। প্রত্যেকটা পরিবারের মেয়ে যারা আসতেছে, তারা বিয়ের আগে যে মেয়েগুলি আমি বলবো, তারা তাদের চরিত্র এবং ইমান ঠিক রাখার জন্য ওরা বিয়েটাই ফরজ মনে করে। জীবনে মনে কোনো ছেলের স্পর্শ পায় নাই। এটি আমি আল্লাহর কাছে শুকরিয়া জানালাম। আমি আরো শুকরিয়া জানাই যে আমার এখানে কোনো স্টাফ যদি মেয়েরা আসে, আমি তাদেরকে রাখি, তারা ধার্মিক হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া বলে শেষ করার মতন। আমার এক বোন সৌদি আরব থেকে ফোন করছে, দেখি কি বলে। হ্যালো, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম বোন, তুমি এখন কোথায় আছো?
আসসালামু আলাইকুম। ভালো আছি। আমি তো এখন বাংলাদেশে আছি।
আসছো? আচ্ছা আচ্ছা, কয়দিনের ছুটিতে?
আমি আসছি দুই মাসের ছুটিতে আসছি।
আচ্ছা, কি বিয়ে শাদী করছো?
বিয়ে শাদী তো করছি, কিন্তু আপনার তো যাওয়ার কথা ছিল সৌদি, গেলেন না তো।
ও না, সৌদি যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি নেয়, যেদিন রিজিক রাখছে। সব রেডি, এখন টিকিট কাটলেই চলে যাবো আর কি। টিকিট। তুমি তুমি কি বিয়ে করছো?
আহ, আমার বান্ধবী কিছু বলে নাই?
না, আমাকে বলে নাই তো।
আমার বান্ধবী তো আমার আমার বান্ধবী তো আমার ব্যাপারে, মানে ওর কথা আমি কারোর কাছে বলবো না, ঠিক আছে, ওর ব্যাপারে আমি কারোর কাছে বলবো না, কিন্তু বান্ধবী যে এরকম হইতে পারে এরকম আমি কখনো ভাবতেই পারিনি যে অমানুষ হইতে পারে।
না না, হ্যাঁ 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 হ্যাঁ, কি করছে ও? তাই?
ঠিক আছে, আমি কখনো কারোর বদনাম কারোর কাছে কখনো বলি নাই, আমি বলতেও চাই না, বলবো না ইনশাল্লাহ।
হুম হুম,
কারোর কথা কারোর কাছে বলবো না, কিন্তু ও যে এত বড় হারামি এটা আমি ভাবতেই পারি।
কি বলো?
ঠিক আছে।
ওরে আল্লাহ, তুমি তো খুব আচ্ছা তোমার সাথে আমি একটু পরে কথা বলতেছি, আমি একটু ভিডিও কলে আছি তো। এখন কি তুমি কি বিয়ে করছো কিনা সেটা বলো।
না না ভাই, আমি এসব সম্বন্ধে আমি যাইতে রাজি না এবং যাবো না।
ও কি করছে? ও কি করছে?
না, এগুলো বলতে চাই না, আমি বলবো না কখনো। যে যেখানে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, যে যেভাবে করে খাইতে পারে, বোঝেন নাই, যে যেভাবে করে খাইতে পারে।
বলছে আচ্ছা ঠিক আছে, আমি একটু পরে তোমার কাছে কথা বলতেছি।
ঠিক আছে।
ওই যে বান্ধবী বলতেছে যে একটা পাত্রী আমারই, সে সৌদি আরবে তাইফ থাকে, তো ওদের বাসা আবার ঢাকাতেই, কি করছে আল্লাহ জানে। ওর জন্য তো পাত্র দিচ্ছিলাম। যাক, আরেকটা বোন, ও আচ্ছা ওকে আপা, আপার মেয়ে হচ্ছে barrister, বাংলাদেশে এখন barrister হিসাবে আছে, বয়সটা এসে তেত্রিশের মতো, পাতলা স্লিম, সুদর্শনা বলতে যা বোঝায় খুব সুন্দর। ওনার একটা barrister মেয়ে চাচ্ছে। তো আমি যেটা আমি একটু খুবই আপসেট যে আসলে আমাদের দেশের এই এই মেন্টালিটিটা বেশিরভাগ ছেলেদেরই, ছেলেদের বয়স হয়ে গেছে আপনার পাঁচচল্লিশ, ছেলেদের বয়স হয়ে গেছে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, ছেলেদের বয়স হয়ে গেছে পঁচিশ, ছাব্বিশ। তো তারা কেন জানি সবাই ইদানিং সব দুই হাজার সাল থেকে পাত্রী খুঁজছে। তো এই এই যে বিয়ের বৈষম্যটা এত লং ডিস্টেন্সে অনেকে করে, তো সেগুলি আসলে সেগুলি হচ্ছে আমার মনে হয় বেটার যে যে মেয়েটা একটু এস্টাবলিশ, যে মেয়েটার একটু বয়স হয়েছে, বয়সের সাথে অবশ্যই মেন্টাল সেট সেট আছে একটা, তারাই কিন্তু বেশি হ্যাপি লাইফ করে। তো আমি আল্লাহর কাছে আবারও শুক্রিয়া জানাই যে যে মেয়েগুলি আসছে আমাদের এখানে বিয়ের জন্য, তারা ধার্মিক, চরিত্রবান, তারা সাংসারিক, তারা চার্মিং, তারা একটা ছেলের সাথে মানে তাদের মনে এই প্রথম কোনো ছেলের সাথে বিয়ে হবে, প্লাস মানে প্রথম কোনো ছেলের স্পর্শে যাবে বিয়ের পরে। তো এইটাই আল্লাহর কাছে শুক্রিয়া। তো এই যে এখান থেকে আলহামদুলিল্লাহ বিয়ে যারা করে নিচ্ছে, তো আমি মাশাআল্লাহ বলবেন সবাই, কেউ কখনো আর ফিরে আসে নাই যে হ্যাঁ ঠিক আছে ডিভোর্স হয়ে গেছে। তো এটাও আল্লাহর কাছে আবারও শুক্রিয়া জানাই। তো আমার মনে হয় এত বেটার কিছু পাত্রী আছে, আমার পাত্র ভাইদের আমি ইনভাইট করতে চাই, যদি আমার ভিডিওটা America, Canada, London, Australia, Sweden, Switzerland, New Zealand, সারা ওয়ার্ল্ডে যদি ওখানে কারো চোখে পড়ে, আপনারা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলে আপনারা ইনশাল্লাহ আমাদের সেবা নিতে পারেন। আপনাদের বিবাহযোগ্য অসংখ্য পাত্রী আছে। আমার আরেকটা বোন ফোন করছে উত্তরা থেকে, দেখি কি বলে। ও ডিভোর্স। হ্যালো, জি লাবলু ভাই একটু পরে কথা বলতেছি, দাঁড়ান। সারাক্ষণই ফোন মেয়েটা, আমি আমার বোনদের বেশি হ্যাঁ হ্যাঁ বেশি প্রাধান্য দিই, কারণ তাদের ফোনটা আমার খুব জরুরি, কারণ তারা কখন কোনটা চাচ্ছে আমার সবসময় এটাই বেশি ইয়ে লাগে। আচ্ছা তাহলে একটু পরেই করি। ও হচ্ছে উত্তরায় থাকে, ডিভোর্স, ওর পঁয়ত্রিশের মতো বয়স হয়েছে, খুব সুন্দর করে কথা বলে। এছাড়াও আজকে আমাদের কয়েকটা প্রোগ্রামও আছে, তাদের জন্য দোয়া করবেন। দেখি। হ্যালো কিশোর, ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছো, কি খবর তোমার?
আপু আসসালামু আলাইকুম। আপু বেশি ভালো নাই, আমার হাতের অবস্থা খুবই খারাপ।
ওহরে
একটু ভালো একটা পাত্র দেন না, যেন একটু বোরা টোরা টাকা পয়সা আছে, বিয়ে করে যেন একটু সেটেল হতে পারি, খুবই কষ্ট আছে।
কি জানি জানো ছেলেরা কি করে, ছেলেরা শুধু টাকা পয়সার কথা শুনলে বলে যে মেয়েরা লোভী। আসলে কিন্তু এটা কিছু না, কারণ আমি দেখলাম যে মেয়েদেরকে আল্লাহ সেইভাবেই তৈরি করছে। এখন ওই টাকা পয়সার কথা ছেলেদের বলবা, ওরা বলবে আমার কাছে আবার কমপ্লেন করে আপা লোভী। বলো এখন কি করা যায়?
সে আপু বলেন তো, মানে একটা ভালো থাকা চাওয়া পড়া এটা কি লোভের মধ্যে পড়ে?
<laughs>
আমি তো বিয়ে করেই তাকে করতে চাচ্ছি, এটা তো বিয়ে ছাড়া চাচ্ছি না।
না না না, রাইট, একদম রাইট রাইট, ঠিক আছে। তো তোমার জন্য একটা ব্যবস্থা করতেছি, আমি একটু ভিডিও কলে আছি, হ্যাঁ একটু পরে কথা বলি।
ঠিক আছে।
এই যে ঠিক কথা শুনছেন, মানে প্রত্যেকটা মেয়ে ডিভোর্স হোক, বিধবা হোক, অবিবাহিত হোক, তাদের মেন্টালির মধ্যেই থাকে তাদের চরিত্র এবং ইমান ঠিক রাখার জন্য বিয়ে, এবং তারা একটু সচ্ছলতার মধ্যে থাকবে। এটা দোষের কিন্তু কোনো কিছু না, এটা পৃথিবী ওয়েতে এইভাবেই চলে আসছে। তো আসবেন, আমি অফিসেই আছি ইনশাল্লাহ আপনাদের সেবা দেওয়ার জন্য। সবাই দোয়া করবেন। আল্লাহ নামে কাজ শুরু করলাম, আল্লাহ যাতে সকল কাজে সফলতা দান করেন, আর খুব দ্রুত যাতে আল্লাহর ঘরে যেতে পারি, এই দোয়া চাচ্ছি সকলের কাছে। আসসালামু আলাইকুম।